আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অফসাইড নিয়ে আসছি আপনাদের জন্য, সহজভাবে কিভাবে একটা অফসাইড বানাতে হয়। তো চেষ্টা করব একদম সহজভাবে বোঝা দিবার জন্য, মার্কিং করে বানাই এবং অঙ্কর মাধ্যমে বুঝাই দেব কিভাবে একটা অফসাইড বানাতে হয়। তো শঙ্কর, এদিকে আসো। আমার একটা অফসাইড লাগতেছে যে 29 সেন্টি, 29 সেন্টি 290 mm, ঠিক আছে? তো এখানে একটু দেখাও। 29 সেন্টি। আরেকটা জিনিস, 29 সেন্টি একটা অফসাইড লাগতেছে আমার। ওই 29 সেন্টির অফসাইডটা আমার কি করতে হবে? 29 সেন্টির অফসাইডটা নিলে আমাকে করতে হবে 1 4 1 4 গুণ কত? 29, ঠিক আছে? 290 mm সমান সমান আসবে আপনার কত? 41, 41। এইটা ভালো করে দেখো। এই যে দেখেন, আমার লাগতেছে একটা 29 সেন্টির অফসাইড। এই অফসাইডটা আমার লাগতেছে এরকম, আমার লাগতেছে কত? 29 সেন্টি। তো আমি এখন 29 সেন্টির অফসাইডটা মেজারমেন্ট নেব। আর এটাকে দেখেন, যে কোনো কেউ একদম সহজভাবে, যে কাম জানে না সেও বানাইতে পারবে। তো একবার ভালো মতো দেখে নিন সহজভাবে কিভাবে একটা অফসাইড বানানো হয়। 1414 গুণ 29, তাহলে এটার রেজাল্ট আসতেছে সমান কত? 41 সেন্টি, 410 mm, ঠিক আছে? তাহলে এখন আমি বানাই দেখাইতেছি এটার হিসাব। এখানে একটু দেখো, এই দেখো, এখানে জুম করে দেখো।
আমার একটা এই যে 290-র একটা অফসাইড লাগতেছে এটা, ঠিক আছে। তো 290কে দেখো, যে কোনো অফসাইডকে 1414 গুণ 29, যতটুকু আপনার লাগতেছে অতটুকু দিয়ে কি গুণ দেবে, তাহলে এটার রেজাল্ট চলে আসবে এখানে। এই রেজাল্ট দেখেন এখানে হচ্ছে যে 410 mm, ঠিক আছে। আর এখান থেকে এটাকে যদি গুণ দিই, এটা এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে কত হবে? 410 হবে, 41, ঠিক আছে। তো আসো, এই দেখো আমি এখন এখানে মার্কিং কত নিছি দেখো শান্ত, এই এখানে দেখো এটা 40 থেকে 41 থেকে কম আছে, একটু ওই আপনার কম হবে সামান্য, 29 সেন্টির থেকে সামান্য কম হবে, ওখানে যেরকম লাগতেছে ওইভাবে নিছি। তো এই দেখো এখানে কত 41 থেকে একটু কম, হ্যাঁ 40 সব, ঠিক আছে, 40 সব। আর একটা জিনিস যদি দেখো, এই যে এটা দেখো 20, এটা আছে 8 সেন্টি, 20 থেকে 28-এর মধ্যে আছে। আমি এটা ব্যবহার করতেছি না, এটার মধ্যে 2-1 মিলি 2-1 mm ফরক হয়ে যায় সেজন্য। এই দেখো শান্ত, এখানে 8, তো 8কে দুই ভাগ করছি, দেখো 4, তো এই 4 <clears throat> এখানে আমি মার্কিংটা দিয়ে দিছি এই, ঠিক আছে। এটা কেটে ফেলে দেব, এটা থেকে কান বানাবো। সেম এদিকেও মার্কিংটা দেখো শান্ত, যদি এখান থেকে দেখো 10 থেকে জুম, এখানে দেখো কত 10 থেকে 18 পর্যন্ত আছে, মানে আমি মার্কিংটা নিচে এখান থেকে এখানে পর্যন্ত 8 সেন্টি। তো আমি এটাকে মাঝখান দিয়ে কি মার্কিং করছি, যতটুকু আমি কাটবো অতটুকু। তো স্টার্ট করি। আর সবাই আমার চ্যানেলটা নতুন, সবাই ফলো করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন তো বেশি বেশি করে, যেন আমি নতুন ভিডিও নিয়ে আসতে পারি। যত ধরনের ভিডিও আছে 90 ট্রাই টাঙ্কিনের সব আমি দেওয়ার চেষ্টা করব অঙ্কর মাধ্যমে, এরকম প্রত্যেকটা আমি আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, স্টপ করো। স্টপ করো।
ফাইলটা কত বলছিলাম যে 29 সেন্টি, ওই যে 29 সেন্টি থেকে একটু কম হবে, দেখছো? মেজারমেন্ট একটা দেখো এই জায়গায় 29 থেকে বললাম না একটু কম হবে, এই যে ওকে, এখন অফসেট হয়ে গেছে। তো আপনারা দেখলে এভাবে অফসেট বানাইতে পারেন। অফসেট যে কোনো অফসেটের মেজারমেন্ট হচ্ছে যে এটা। ওকে, তো আল্লাহ হাফেজ, সবাই শেয়ার করবেন।